সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থক ভাই ও বোনেরা গত দেড় দশকে সারা দেশে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষে বিভিন্ন দল ও মতের নেতাকর্মীদেরকে অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে কেবল বিএনপিরই প্রায় ষাট লক্ষেরও বেশি নেতাকর্মীর বিরুদ্ধে দেড় লাখ রাজনৈতিক হয়রানমূলক মামলা দেওয়া হয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতা ইলিয়াস আলী কমিশনার চৌধুরী আলমের মতন অনেক নেতাকর্মীরা আজ পর্যন্ত নিখোঁজ খুঁজে পাইনি আমরা শুধুমাত্র বিএনপি করার অপরাধে হাজার হাজার নেতাকর্মী সমর্থককে গুম খুন অপহরণ করা হয়েছে তবুও বিএনপির নেতাকর্মীরা কেউ দল ছেড়ে যাননি স্বৈরাচার সঙ্গে করেনি আপোষ আপনাদের এই সৎ সাহস এবং সততার কারণে বিএনপি আজ শুধু একটি সাধারণ রাজনৈতিক দলই নয় বরং দেশের গণতান্ত্রিকামী স্বাধীনতা প্রিয় জনগণ বিএনপিকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড হিসেবে বিশ্বাস করে এটি একটি একজন রাজনৈতিক কর্মীর জন্য নিঃসন্দেহে একটি বিরাট বড় প্রাপ্তি এ কারণেই দলের সর্বস্তরের প্রতিটি নেতাকর্মীকে আরো বেশি দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আচরণে হতে হবে আরো বেশি সতর্ক এবং সংযত